বাসদা জীবনে তো মেলা কিছু কর না।
হ্যাঁ হ্যাঁ,
আজ আমরা গেম খেলাই।
নাও খেলাই।
কলা খাও, মনে মনে কলা খাও।
এই কলা খেলা তুমি কর বাবা, কয়টা খাইছি?
হ্যাঁ,
আর ধরো খানো।
কটা খাইছেন?
এ দুই হালি খাইছি।
আরো বেশি করে খাও।
খাইছি খাইছি।
খাইছেন কমে এখন কয়া লেগেছেন?
কও কও।
কই নাই, কলা খাইছেন, কলার দাম তো তোমাকে যাওয়া লাগবে, বুঝলেন নাই? ফাজলামো বাদ দাও, কলা তো খাচ্ছেন 200 টাকা করা দিয়ে তুমি যাও। কি ভাই ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ দিচ্ছি।
ও ভালোই তো কথা, আলু তো ওষুধ দিচ্ছেন।
হ্যাঁ তাই কি হয়েছে?
না না ভাই, কি বেশি কিছু হয় নাই, শূন্য যে হচ্ছিল আলু লাগবে, আলু পুটকির মধ্যে ঢুকে দিবে। কি রে তুই কুমা আজকাল মানে সেই সেই চেহারা মানুষের সাথে বেড়াস, তোর ভাবটা কি?
আরে পাগলা, আমি এই সিগারেট খাই এমন একটা পর্যায়ে পৌঁছেছি বুঝছিস, এমন একটা জায়গায় গেছি মানে সেটা বলার মতো না।
এ পাগলার কথা শোনো, এগুলো সিগারেট খাওয়া বলে এমন একটা পর্যায়ে গেছে। কি পর্যায়ে গেছে কথা?
আরে পাগলা, এলাকার যত গাঞ্জারু মদারু জুয়াখোর চাঁদাবাজি, তা মানে এখন মনে করো যে আমি ওদের সাথে ওঠা বসা করি।
তা তো ঠিক করছিস রে।
এই দুটো ফোন।
এ বন্ধু মনে করে এখন বুঝেছিস না, আমাকেও গাঞ্জা খাওয়া নাকি মদ খাওয়া নাকি সিগারেট খাওয়া নাকি?
ও তাহলে চল।
তোর কাছে আছে কতগুলা?
হ্যাঁ আছে, সামনে আছে।
এ বন্ধু, এ তো কি ঠান্ডা লাগিচ্ছে?
না আমার গরম লাগতেছে।
এ পালা, আমাকে তো ঠান্ডা লাগিচ্ছে।
এই পাগলা খান, ঠান্ডার দিনে ঠান্ডা লাগবে না গরম লাগবে?
কি বন্ধু, এ বাতাসও সঙ্গে ঠান্ডা সঙ্গে রে বন্ধু, খুব ঠান্ডা নয়?
এ বন্ধু সেই ঠান্ডা লাগতেছে। এই সময় যখন কোনটা আগুন পোয়ান গেল না?
হ্যাঁ রে বন্ধু, না আগুন পোয়ালে মনে কর ভালোই হলো হয়।
হয় এখন আগুন করে ভাই কত?
কি যে করি।
কি রে আহমদ কল লাগছে। হ্যালো, কি সত্যই? এ বন্ধু তুই থাক, তোর বাড়িতে আগুন লাগছে, আমি আগুন পাবো। হুমন্দি কয় কিরা?
শালা আমার যে তো বাড়ি বুড়া, ওই খাবি বলে আলু বুড়া। এই দাঁড়া। এ বন্ধু, তোরা দুইজনের কার কি ইচ্ছে আছে কও দেখি, বড় হয়ে তোরা কি করে খাবা?
দূর বড় কি করবো এখন, পড়ালেখা করতেছি, যদি চাকরি বাকরি না হয় কি করবো, অটো অটো কিনা নাকি?
আচ্ছা।
তোর?
পড়াশোনা করবে চাষেরও এখন কি করবো, এখন অটো কেনা নাকি?
হ্যাঁ, ও তোরা তাহলে তো মনে করে একই নাইরি মাঝে দুজন না?
হ্যাঁ।
ও
তুই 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 কি করবো?
আসলে তোরা যখন হচ্ছে অটো কিনবে, সেই অটো আমি চড়ে বেড়াবো।
এই বাল কামের কথা নিচ্ছে, আমরা অটো কিনবো এগিয়ে নিয়ে বেড়াবি। বলে পাগলা বুদ্ধি।
খাবো।